কেহ আপনার সাথে যাবে না। শুধুমাত্র আপনার যদি অন্তরটা পরিশুদ্ধ থাকে, সেই পরিশুদ্ধ অন্তর দ্বারা যে আমল কামাই করেছেন সেই আমলটা একমাত্র আপনার সাথে কবরে যাবে। কথাটা আবার একটু বুঝেন। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আপনার ছেলে মেয়ে, ধন সম্পদ কিচ্ছু আপনার সাথে যাবে না। আপনি আপনার পরিশুদ্ধ কলব দ্বারা যে আমল করেছেন ওই নেক আমল একমাত্র আল্লাহ তাআলার কাছে হাজির হবে, অর্থাৎ কিয়ামতের ময়দান আপনার সাথে যাবে। তা আপনি আমি এখানে এসেছি আল্লাহ তাআলার দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য, নাকি?
জি।
এই জন্য ডাক দিয়েছেন কে? পীর সাহেব হুজুর চরমোনাই। ডাক দিয়েছেন কে? পীর সাহেব হুজুর চরমোনাই। ওখানে একটা কথা আছে, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। পীর সাহেব হুজুর চরমোনাই এইটা বলতে চায় যে বারবার নেতার পরিবর্তন হচ্ছে, এটা না করে আমরা নীতি আদর্শের পরিবর্তন ঘটাই। এখন আমাদের মধ্যে তো নেতার পরিবর্তন হচ্ছে, কিন্তু নীতি আদর্শের পরিবর্তন হচ্ছে না। নীতি আদর্শের পরিবর্তন তখনই হবে যখন আমাদের কলব পরিবর্তন হবে। কি পরিবর্তন হবে? কলব। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা একতাবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পৃথক পৃথক ভাবে নয়। কিভাবে নয়? পৃথক পৃথক ভাবে নয়। আমরা যদি একতাবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে পারি, আমরা কখনো হোঁচট খাবো না। শয়তান কাজ করে এখানেই, আপনাকে আমাকে নিজেদের সংগঠনের মধ্যে পৃথক করে রাখে। কি করে রাখে? ছোট্ট ছোট্ট কাহিনী নিয়ে পৃথক করে রাখে।